চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, কেননা ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে নতুন আছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একটি ভিডিওতে বলেছিলাম SEO খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা বড় ভিডিও হোক বা ছোট ভিডিও হোক, যে কোনো ভিডিওর ক্ষেত্রে SEO একটি গুরুত্বপূর্ণ হচ্ছে বিষয়। কিন্তু অনেকেই বুঝ মানে বুঝতে পারেননি যে SEO কিভাবে করব। হ্যাঁ, তাই এই বিষয়টি তাদের জন্য, তাই আপনারা স্কিপ করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবাই বুঝতে পারবেন যে খুব সহজেই SEO করা যায় ভিডিওতে। SEO হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলে একটি অপশান হচ্ছে। আপনার ভিডিওতে যদি যে কথাগুলো বলবেন আপনি সেই কথাগুলোর গুরুত্বপূর্ণ কথা সেগুলোকে আপনি ডেসক্রিপশন বা ট্যাগে যদি লিখে রাখেন, তাহলে আপনার যারা ইউজার আছে তারা সেগুলো যখন সার্চ করবে সেই কিওয়ার্ড ধরে, তখন আপনার ভিডিওটি অনায়াসে তাদের সামনে গিয়ে উপস্থাপিত হবে। তো ধরুন আপনি রান্নার ইলিশ মাছের রান্নার একটা ভিডিও বানিয়েছেন, তো আপনি সেখানে লিখেছে মানে বলেছেন আর কি ভিডিওতে যে ইলিশ মাছ আপনি কিভাবে কিভাবে রান্না করবেন, রান্না মানে খেতে কেমন লাগবে বা কী কী উপকরণ লাগবে, সেই রকম জাতীয় করে আপনি ভিডিওটি বানিয়েছেন। তো আপনি যখন সেইটার ডেসক্রিপশান লিখতে যাবেন বা কিওয়ার্ডগুলো লিখতে যাবেন, তো আপনি যেসব কথাগুলো বলেছেন আর কি সেই ভিডিওতে, আপনি সেই কথাগুলোকে ওই ডেসক্রিপশানে লিখে রাখতে পারেন। তাহলে যখন আপনার ইউজাররা আপনার ভিডিওটিকে সার্চ করবে ওই কথাগুলো ধরে, তখন আপনার ভিডিওটি সবার সামনে তাদের সামনে গিয়ে উপস্থাপিত হবে। তো এইভাবে SEO করতে হয়, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন যে বিষয়টি সেটি। তো এগুলো যে কোনো ভিডিওর ক্ষেত্রে হতে পারে। আপনি ভিডিওতে যে কথাগুলো বলবেন আপনি বুঝতে পারবেন যে এই এই জিনিসগুলো আমি ভিডিওতে বলেছি, সেই সব জিনিসগুলোকে মেন মেন জিনিসগুলোকে আপনি লিখে সেইগুলোর ডেসক্রিপশন এবং ট্যাগে লিখে রাখবেন, সেগুলোই হলো আপনার কিওয়ার্ডস। তো এইসব বিষয়গুলোকে একটু যথেষ্ট খেয়াল রাখবেন, যে কোনো ভিডিও হোক, হ্যাঁ ছোট ভিডিও হোক বা বড় ভিডিও হোক, আপনি তো বুঝতে পারবেন যে এই বিষয়টা নিয়ে আমি ভিডিওতে বলেছি, সেই কথা গুরুত্বপূর্ণ কথাগুলোকে আপনারা ওইভাবে ডেসক্রিপশন এবং ট্যাগে কিওয়ার্ড আকারে লিখলেই সেইটা SEO করা হয়ে যাবে। আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা নতুন আছেন অবশ্যই subscribe করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে এই জাতীয় ভিডিও আপনার সামনে সবার আগে গিয়ে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much.